আসসালামু আলাইকুম। আজকে একটা ঘটনা শেয়ার করার জন্য এসেছি। দেখেন এই পাশে এই ধরনের মরিচের গাছ হয়েছে, কি সুন্দর, এই যে অনেক সুন্দর গাছ, মালচিং দেওয়া হয়েছে কি সুন্দরভাবে, মানে পরিকল্পিতভাবে চাষাবাদ করা হচ্ছে। আর এইখানে দেখেন এই কাজটা করছে রাতের আধারে, মানে খুব খারাপ একটা জঘন্য কাজ, আল্লাহ মাফ করুক। এখানে একটা কৃষক অনেক স্বপ্ন নিয়ে এই কাজ করে। এটা মূলত ওনার লিজ নেওয়া জমি, লিজ নিচে জমিটা, কি সুন্দরভাবে অনেক স্বপ্ন নিয়ে মনে করেন মরিচের গাছ লাগাইছে। আশেপাশের মরিচ খুব সুন্দর হয়েছে। আর এটা রাতের আধারে মোটামুটি বারোশো গাছ, বারোশো গাছ দেখেন উঠাই দিছে। এই যে গাছগুলো এইভাবে করে উঠাই দিছে, এই যে প্রত্যেকটা গাছে উঠাই দিছে, দুই একটা গাছ হয়তো বা, এই যে ম্যাক্সিমাম গাছে আপনার ফুল চলে আসছিল, ম্যাক্সিমাম গাছে ফুল চলে আসছে। দেখেন গাছগুলা শেষ। যাই হোক, আমরা স্বেচ্ছা এগ্রো থেকে আসছি কয়েকজন মিলে, ওই যে দেখানো মানুষ আসলে একটু সচেতন হন। এরা হচ্ছে মানে সব থেকে নিঃস্ব মানুষ যারা কৃষক শ্রেণীর, এদের এই আশা ভরসা এই ফসলেই। দেখেন দেখি এই যে এই গাছগুলাতে এই যে ফুল চলে এসছে, হয়তো আর পনেরো দিন পরে এগুলা থেকে ফল তুলতো। আমি ওনাকে বললাম যে আপনার এইখানে যতগুলা গাছ লাগে আপনাকে উপহার দেওয়া হবে, কালকে অবশ্যই নার্সারিতে আসবেন স্বেচ্ছা এগ্রোতে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। এটা হচ্ছে সুলতানপুর, এটা নাফানগর ইউনিয়ন না, নাফানগর ইউনিয়ন, এটা বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার একটা জায়গা। এখানে মোটামুটি বারোশো গাছ নষ্ট করে ফেলছে। এই জমিটাতে কালকেও মানে কালকে দিনের বেলা এটা মাটি দেওয়া হয়েছে, এই যে দেখেন আবার নতুন করে মাটি দিছে। আর রাতেই, গত রাতে এই কাজটা করা হয়েছে, সব গাছ নষ্ট। পাশে একই মালিক একই জমি, এইগুলা হয়তো বা উঠানোর সময় পায় নাই। আমরা এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকব, কারণ যদি শত্রু হয় বা মতের অমিল হয় সেটা সরাসরি যে কোনো ব্যক্তির সঙ্গে আমরা বা ওই ব্যক্তির সঙ্গে আমরা আলোচনা করতে পারি, কিন্তু এইভাবে করে গাছ নষ্ট করতে পারি না। এটা খুব একটা খারাপ একটা অবস্থা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।